রাসূলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা মান কানা নাবিয়্যান নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন। ওয়া ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বানা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া ক্বালা তাআলা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। বন্ধুরা রে আমার, এতগুলো মানুষ একত্রে হয়ে আল্লাহর হাবিবের শানে দুরুদের আওয়াজটা যদি এই রকম হয়, তাহলে কি রসুলের প্রতি মহব্বত প্রকাশ হয় না? প্রকাশ হয় কি? এতগুলো মানুষ যদি হাবিবের শানে দুরুদ না পড়ে অন্য কোনো আওয়াজ হইত, মনে হয় হারুয়া চৌরাস্তা না কলেজে মুরতাক্কা শোনা যাইত। কিন্তু যেই রসুলকে সৃষ্টি না করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতেন না। শুধু তাই নয়, যেই রসুল আপনাকে আমাকে ছাড়া কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে বিচারের পরে জান্নাতে যাবেন না, আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি বাচ্চা কেউ আমার কবরে যাবে না, হাসরের ময়দানে কেউ আমার সুপারিশকারী হবে না। যিনি সুপারিশকারী হবেন তিনি হবেন রাহমাতাল লিল আলামিন। তো এই নবীর মহব্বত দরকার আছে না নাই? তো এই নবীর মহব্বত দরকার যদি তাকে একটা মানুষও জবান বন্ধ রাখবেন না, প্রত্যেকটা মানুষ জবান খুলে জুড়ে জুড়ে পড়েন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো তোমার না, কবর হবে আসল বাড়ি, একটু ভেবে দেখো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মাশাআল্লাহ ওয়া আলা মাওলানা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহিম। পশ্চিম হারুয়া যুব সমাজের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলে উক্ত মাহফিলে সভাপতি হিসাবে আসন গ্রহণ করেছেন আলহাজ হজরত মাওলানা আব্দুল হাই সাহেব, পশ্চিম হারুয়া, কিশোরগঞ্জ, যিনি কলাপাড়া দাখিল মাদ্রাসার সুপার ছিলেন। আজকের এই মাহফিলের প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হাফেজ হজরত মাওলানা মুখলেসুর রহমান বাঙ্গালী সাহেব, কুষ্টিয়া। আমার পূর্বে ওয়াজ পড়েছেন হজরত মাওলানা মুফতি নূর মুহাম্মদ সাহেব, হজরত মাওলানা মুফতি আরফানুদ্দিন খান সাহেব, না আরমানুদ্দিন খান সাহেব। আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব আশরাফুল আলম শামীম সাহেব, কাউন্সিলর পাঁচ নং ওয়ার্ড, কিশোরগঞ্জ পৌরসভা। বিশেষ অতিথিবৃন্দ জনাব শফিকুল শফিকুল গনি ডালি মিলন সাহেব, জনাব শহীদুল হক লাবলু, জনাব সাজ্জাদ আহমেদ খান, জনাব মুশাররফ হোসেন চঞ্চল, জনাব মীর নাইম সাহেব, জনাব এম এ রশিদ, জনাব মুফাজ্জল হোসেন মসেল, জনাব মীর কাশেম, জনাব মোহাম্মদ জাকির হোসেন, জনাব আবুল হোসেন কুখন সাহেব সহ মাহফিল পরিচালনায় আছেন জনাব মোহাম্মদ আব্দুল খালেক সাহেব সহ আমার সামনে উপস্থিত মুরব্বিয়ান আজাম, সমবয়সী বন্ধুরা, ছোট ছোট সোনার মানিকেরা, পর্দানিশীন সরল প্রাণের আমার মা ও বোনেরা, আপনাদের খেদমতে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত। আপনারা হয়তো বুঝতেই পারতেছেন আমার গলার অবস্থা একটু সমস্যা, কারণ প্রায় রাত্রে, গত রাত্রেও মাহফিল ছিলাম ঢাকা দক্ষিণ খান, আজকে এখানে আছি, আগামীকালকে আবার পিঠুয়া, এর পরের দিনের পর দিন ভারো গড়িয়া, মোটামুটি আপনাদের দয়া একটা প্রোগ্রামে আসি তো, এই জন্য গলার অবস্থানটা বেশি সুবিধা না। যাক, যতটুকুই হয় আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করে কিছু আলোচনা করার চেষ্টা করব। ভূমিকা না রেখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমায় আমার আল্লাহ বলেন, আল্লাহ হলো কি রাজার রাজা, বাদশার বাদশা নাকি? তিনি যাকে ইচ্ছা করেন সামান্য কিছু মুলকিয়ত দান করেন।
কিন্তু সামান্য পেয়েই কিন্তু আমরা অনেক বড় বাপসাব আমাদের এসে যায়। আমি দশতলার মালিক, আমি তিনতলার মালিক, আমি পাঁচতলার মালিক, আসে কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তিনতলার মালিক বানাইতে পারছে, দশতলার মালিক বানাইতে পারছে, সে আল্লাহকে আবার আপনাকে আমাকে বাঙ্গা বাসন হাতে দিয়ে রাস্তায় ঘুরাইতে পারে কিনা? সেটা বিশ্বাস আছে কি? আমার আল্লাহ বলেন, উলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলক মান তাশা। আমি যাকে ইচ্ছা করি কি করি, সামান্য মুলকিয়ত দান করি। মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা করি সামান্য একটু ইজ্জত দেই, যাকে ইচ্ছা করি আবার একটু বেইজ্জতিও করি। কে করে? আল্লাহ। তাহলে আল্লাহ যেহেতু ইজ্জত দেয়, বেইজ্জতি করে, আবার ধনী বানায়, গরিব বানানোর মালিক কে? একটু চিৎকার মেলে বলেন কে? জবান কার? এই জবানের মালিক কে? যদি আল্লাহ চাইতো আপনার মতো আমার মতো কত মানুষ রাস্তায় ঘুরতেছে, কথা বলতে পারে না, আছে না এরকম? কিন্তু আল্লাহ আমাকে আপনাকে এই জবানটুকু দিয়েছেন। জবানের শুকরিয়া স্বরূপ সকলে চিৎকারে বলেন আল্লাহু আকবার। এখন আমি আমার আলোচনায় যেটা বলতে চেয়েছিলাম ওইটা হলো সূরা আল ইমরানের তৃতীয় রুকু থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাজার রাজা, বাদশার বাদশা, যাকে ইচ্ছা করে সামান্য মুলকিয়ত দান করে। এক বাদশা ভাবতেছে আল্লাহর কোরআনুল কারিমের যতগুলি আয়াত আছে সব সত্য। বাদশা হাফেজ ছিলেন, তিনি ভাবতেছেন যে আল্লাহ বলছেন যাকে ইচ্ছা করে ইজ্জত দেয়, যাকে ইচ্ছা করে বেইজ্জতি করে, যাকে ইচ্ছা করে ধনী বানায়, কিন্তু আমি যে এত বড় বাদশা, আমাকে মুহূর্তের ভিতরে কিভাবে আল্লাহ গরিব বানাবে, এইটা তো আমার একটু সন্দেহ হয়ে গেছে। সন্দেহ যে এই সন্দেহটা কি, যে আমি তো বাদশা, আমি কিভাবে গরিব হব, গরিব তো হইতে পারি না। তার মনে একটু অবিশ্বাস এসে গেছে। অবিশ্বাস আসার পরে এই বাদশার আবার একটা ইয়া ছিল কি, হরিণ শিকার করত। কি করত? হরিণ শিকার করত। একদিন তিনি তার কৌমের লোকদেরকে নিয়ে, তার সৈন্যপণ্য নিয়ে তিনি গেলেন জঙ্গলে হরিণ শিকার করার জন্য। হরিণ শিকার করতে গিয়ে তিনি যখন, আল্লাহর কি কুদরত বোঝা কঠিন, হরিণটা যখন ফলাইতেছে এই বাদশার সাইড নিয়েই ফলাইতে ফলাইতে দৌড় দিছে। বাদশাও তার পিছনে ঘোড়া দৌড়াচ্ছে। বাদশাহ ঘোড়া যত দ্রুত চালায় এই হরিণটাও তত দ্রুত দৌড়ায়। যাইতে যাইতে ওই রাজ্য পার হয়ে অপর একটা রাজ্যে ঢুকে গেছে।
তিনি তো তার উদ্দেশ্য কি, যে আমি হরিণটা শিকার করব, তার সীমানা কি আছে না পার হয়ে গেছে তার খবর নাই। সীমানা অতিক্রান্ত করার পরে হরিণটা যখন জঙ্গলে লুকিয়ে গেলেন, হঠাৎ করে বাদশার শরীরের মধ্যে একটা ক্লান্তি ভাব এসে গেল। ক্লান্তি ভাব আসার পরে বাদশাহ জঙ্গলের একটা গাছের নিচেই ঘোড়াটা বেঁধে একটু হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেন। বন্ধুরা রে আমার, বাদশা যখন ঘুমিয়ে গেলেন, আল্লাহর কুদরত বোঝা কঠিন। ওই রাজ্যের রাজদরবারে ডাকাতেরা ডাকাতি করেছে, কইরা গেটের মধ্যে লেখে আসছে, কেমন বাড়িতে ডাকাতি করলাম, সামান্য কিছু খাবারের ব্যবস্থাও হলো না, কেমন ডাকাতিটা করলাম। এখন আপনাদের কাছে প্রশ্ন, ওইটা কেমন ডাকাত? বাদশার বাড়িতে ডাকাতি করার পরে গেটে লিখে আসে, ভালো কিছু খাবারের জিনিসও পাইলাম না। সকাল হতে না হতেই ওই রাজ্যের রাজা চতুর্দিক দিয়ে সৈন্য সামন্ত পাঠাইলেন, যা সৈন্যরা রে তালাশ করে দেখ আমার রাজ্যের মধ্যে কে এই রকম ডাকাতি করেছে, তাকে ধরতে হবে। ওই সৈন্যরা যখন চতুর্দিক দিয়ে কুজাকুজি করতেছে, করতে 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 আয়সা দেখে বাদশাহী পোশাক পরিহিত অবস্থায় একজন মানুষ গাছের মধ্যে গুড়াটা বেঁধে গাছের গুড়ার মধ্যে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। সৈন্যরা কয়, যে লিখতে পেরেছে বাদশার দরবারে ডাকাতি করার পরে ভালো কিছু খাবার মতো কিছু পাইল না, তার পোশাক আশাক ভালো, মনে হয় ওই ডাকাত ছাড়া কেউ হবে না। এবার বাদশার কাছে সংবাদ গেল, বাদশাহ, ও বাদশাহ, যেই ডাকাত আপনার রাজ দরবারে ডাকাতি করেছেন, ওই ডাকাত তো এখন গাছের গোড়ায় গোড়াটা বেঁধে ক্লান্ত অবস্থায় ঘুমিয়ে আছে। বাদশাহ কয়, তারে ধরে আনো, তাকে ধরে আনো। বাদশার দরবারে যখন ধরে নেওয়া হলো, নিয়ে যাওয়া হলো, বাদশা তারে হাত পা কেটে দিল, কেটে দিয়ে চৌরাস্তার মধ্যে বসায়া দিল। বসায়া দেওয়ার পরে ওই বাদশা চৌরাস্তার মধ্যে এখন বসা, হাত নাই পাও নাই, কোরআন শরীফ তেলাওয়াত করেন।
কারণ হাফেজ তো কোরআন শরীফ তেলাওয়াত করে, আর যেই বাদশা তাকে হাত পা কাটা কাটার অনুমতি দিল, আদেশ দিল, ওই বাদশার একটা মেয়ে যখন বড় হলো, ওই মেয়েটাকে কোরআন শিক্ষার জন্য একজন হাফেজের প্রয়োজন। বাদশা সে ভালো হাফেজ খুঁজে, কিন্তু কোথাও এত সুন্দর হাফেজ পাওয়া যায় না, যেই হাফেজের মাধ্যমে তার মেয়েরে কোরআনুল কারীম শিক্ষা দেওয়া যায়। কিন্তু চৌরাস্তার মধ্যে যেই ডাকাতটা বসে আছে তার তেলাওয়াত খুব ভালো, কিন্তু কেমনে ওই ডাকাতকে দিয়া তার মেয়ের তেলাওয়াত করাবে? কিন্তু ভাবলো যদি সারা দেশে এর চেয়ে ভালো আলেম না পাওয়া যায়, হাফেজ না পাওয়া যায়, তাহলে তাকে দিয়েই তোমরা কি করো, আমার মেয়ের কোরআন পড়ার ব্যবস্থা করো। যখন কোরআন পড়ার ব্যবস্থা করলো, মেয়েটা যখন কায়দা পড়া শুরু করলো, সিফাড়া পড়া শুরু করলো, এরপরে যখন কোরআনে সবক নিল, কোরআনে সবক নেওয়ার পরে যখন হুজুর সুন্দর করে পড়াইতেছে, পড়াইতে পড়াইতে সূরায়ে বাকারা শেষ করে সূরায়ে আল ইমরানের তৃতীয় রুকুতে ওই আয়াতে কারিমায় যখন গেল, যাওয়ার পরে হঠাৎ করে হুজুর একটু হেসে দিলেন। মেয়েটা কয়, হুজুর এতদিন যাবত আপনি আমারে ফরান, কিন্তু কোনোদিন তো হাসেন না, আজকে কেন হাসছেন কারণটা বলতে হবে। আল্লাহু আকবার। চিন্তা কর রে মন কই যাইবারে, আহা চিন্তা কর রে মন।